প্রাক-বিবাহ অনুষ্ঠানের নানা বিস্ময়কর আয়োজন নিয়ে বেশ আলোচনাতেই ছিল ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির পরিবার। এখন শোনা যাচ্ছে, প্রথমবারের মতো দ্বিতীয় প্রাক-বিবাহ অনুষ্ঠানেও থাকছে নানা চমক। এবার নাকি অনন্ত রাধিকার প্রাক-বিবাহ অনুষ্ঠানের পার্টিতে মঞ্চ কাঁপাতে পারেন জনপ্রিয় পপ তারকা শাকিরা। ভারতীয় গণমাধ্যম ডিএনএর সূত্র অনুযায়ী, শাকিরা এই অনুষ্ঠানের জন্য পারিশ্রমিক হিসেবে নিচ্ছেন ১০ থেকে ১৫ কোটি রুপি। জানা গেছে, অতিথিদের সঙ্গে বিলাসবহুল ক্রুজে চড়ে দ্বিতীয় প্রাক-বিবাহ অনুষ্ঠান উপভোগ করবেন অনন্ত রাধিকা। তাছাড়া এ অনুষ্ঠানের অতিথির তালিকায় ৮০০ জনের বেশি মানুষের নাম রয়েছে বলেও জানা গেছে। জুলাই মাসের প্রথম দিকেই অনন্ত রাধিকার চার হাত এক হওয়ার কথা। বিদেশে প্রি ওয়েডিং সেরে মুম্বাইতে বিয়ের আসর বসবে। তবে দিল্লিতেও এক দফা উদযাপন হতে পারে।